একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সৎ, দক্ষ এবং যোগ্য দেশপ্রেমিক নেতৃত্বে কোনো বিকল্প। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম যে সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য একটা আত্মনির্ভরশীল উন্নতির শিখরে যাত্রা করতে পারা একটি রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদের সততা এবং যোগ্যতার সংমিশ্রণ, দক্ষতার সাথে দেশপ্রেমের একটা যোগসূত্র যদি না থাকে, তাহলে সেটি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আজকের ঘুণে ধরা সমাজ, যেখানে যুব সমাজ নৈতিকতার নৈতিকতার আজকে হুমকির মুখে, মাদকাসক্তি, অশ্লীলতা, বেহায়াপনা, বিশেষ করে ইন্টারনেটের এই যুগে নৈতিক চরিত্রকে ধ্বংস করার জন্য এখানে সব আয়োজন আছে, আমাদের হাতের মুঠোয় মুঠোয় মোবাইল। সুতরাং আজকে ধ্বংসের সব আয়োজন আছে, কিন্তু গড়ে তোলার আয়োজন। রাষ্ট্র অশ্লীলতাকে প্রমোট করছে, রাষ্ট্র অন্যায়কে প্রমোট করছে, রাষ্ট্র লাইসেন্স দিয়ে দিয়ে মাদকাসক্ত মানুষ বানানোর জন্য রাষ্ট্র সহযোগিতা করছে, কিন্তু ছাত্র, যুবক এবং তরুণদের চরিত্র গঠনের জন্য, তাদেরকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য, তাদেরকে বাবা মায়ের সম্পদ হিসাবে গড়ে তোলার জন্য, দেশ এবং জাতির সম্পদ হিসাবে গড়ে তোলার জন্য যেভাবে ভূমিকা পালন করা উচিত রাষ্ট্রের, সেভাবে রাষ্ট্র কখনোই ভূমিকা পালন করেনি। বরং আমরা দেখেছি যে রাষ্ট্রের উদ্যোগেই আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করার জন্য বহু আয়োজন এবং বহু চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের পাঁচ দফা কর্মসূচির ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করে চলেছে। তাদের কার্যক্রমের মাধ্যমে তারা মূলত একজন ছাত্রকে আগামী দিনে দেশ এবং জাতি গঠনের কারিগর হিসেবে গড়ে তুলতে চায়। একজন ছাত্রকে একই সাথে ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে একদিকে দুনিয়ায় সততার সাথে, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে ভূমিকা পালন করবে, দেশ এবং জাতি গঠনে পরিচালনায় ভূমিকা পালন করবে, সমাজের পরিবর্তন এবং সংস্কার সাধনের জন্য তারা ভূমিকা পালন করবে। অন্যদিকে তারা আর্থিকভাবে তারা নিজেদেরকে সমৃদ্ধ করে তাদের পরিবারের হাল ধরবে এবং সমাজকে এগিয়ে নেওয়ার জন্য তারা অবদান রাখবে। অন্যদিকে একজন ছাত্র, একজন মানুষ মৃত্যুর পরে তার একটি জীবন আছে এবং সেই জীবনে তাকে আল্লাহর কাছে, স্রষ্টার কাছে জবাবদিহি করতে হবে। সেই দিক থেকে নব্বই ভাগ যেহেতু বাংলাদেশে মুসলিম রয়েছে, একজন মুসলিম ছাত্র যাতে করে মৃত্যুর পরের জীবনেও তার স্রষ্টাকে সন্তুষ্ট করতে পারে, সেই জন্য এখানে বহুমুখী কার্যক্রম রয়েছে। অন্যদিকে একজন ভিন্ন ধর্মাবলম্বী ছাত্র, যে ধর্মই অনুসারী হোক না কেন, প্রত্যেক ধর্মই মানুষকে সুন্দরটা শেখায়, মানুষের জীবনকে সুন্দর করে, তার মধ্যে আধ্যাত্মিকতা তৈরি করে, তার স্রষ্টার ব্যাপারে যে বিশ্বাস, সে বিশ্বাসকে আরো সুদৃঢ় করে। সুতরাং যে ধর্মই সে বিশ্বাস করুক, ইসলামী ছাত্র শিবির চায় যে সেই ধর্মের অনুসারী হোক এবং যাতে করে ধর্মের যে প্রকৃত শিক্ষা, সেই শিক্ষাটা অর্জন করার মধ্য দিয়ে প্রকৃত শিক্ষা প্রকৃত শিক্ষা অর্জন করার মধ্য দিয়ে ধর্মের গাইড অনুযায়ী যাতে করে দুনিয়ার জীবন এবং পরকালীন জীবনের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে, সেই ধরনের নির্দেশনা ইসলামী ছাত্র শিবিরের কর্মসূচির মধ্যে রয়েছে। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে বহুবিধ অপপ্রচার আপনারা শুনেছেন, সবসময় শুনেন, কিন্তু ইসলামী ছাত্র শিবির আসলে তাদের কর্মসূচিগুলোকে এই বিগত তেপ্পান্ন বছরে স্বাভাবিকভাবে কখনোই জনগণের সামনে ইসলামী ছাত্র শিবির তাদের আদর্শকে তুলে ধরতে পারেনি, তাদের কর্মসূচিকে তুলে ধরতে পারেনি এবং তাদেরকে কখনোই স্বাভাবিকভাবে বাংলাদেশের এই ছাত্র সমাজের মধ্যে কাজ করার সুযোগ দেওয়া হয়। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি, যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট দখল, হল দখলের যে রাজনীতি, যে অস্ত্রের যে ঝঞ্ঝাট, সেখান থেকে ছাত্র সমাজকে মুক্ত করে শিক্ষাঙ্গনের শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, এবং ছাত্রদেরকে তাদের যে অধিকার, সেই অধিকার প্রদানটা নিশ্চিত করা এবং বিশেষ করে শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে যাতে করে আগামী দিনে এদেশের ছাত্র সমাজ দেশ এবং জাতি গঠনের জন্য নিজেদেরকে উপযুক্ত করে গড়ে তুলতে পারে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবির আল হাইসাম নামে সায়েন্স ফেস্ট করেছে, বিজ্ঞান মেলা, যেটা গোটা বাংলাদেশে সমাদৃত হয়েছে। ইসলামী ছাত্র শিবির ঢাকার কেন্দ্রীয় জাদুঘরে তারা পাঁচই আগস্টের এই গণঅভ্যুত্থানে এবং বিগত সাড়ে পনেরো বছরে যারা যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা গুম হয়েছেন এবং পাঁচই আগস্টের আন্দোলনে গণহত্যার শিকার যারা হয়েছেন, পুরো চিত্র তারা গোটা পৃথিবীবাসীর সামনে তুলে ধরেছেন এবং বড় ধরনের একটি আয়োজন করেছেন। ইসলামী ছাত্র শিবির আপনারা খেয়াল করেছেন যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে তাদের প্রকাশনাগুলোকে তুলে ধরেছে। ইসলামী ছাত্র শিবির এখন মানে নো শিবির, আস্ক শিবির, শিবিরকে প্রশ্ন করেন এবং শিবির সম্পর্কে জানুন, এই ব্যাপারে একটা কর্মসূচি দিয়েছে যে তাদের ব্যাপারে যদি কোনো বক্তব্য থাকে খুবই নির্দ্বিধায় এই বক্তব্যগুলো তাদের সামনে তুলে ধরা হয় এবং ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। গোটা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় পনেরো বছর যাবৎ ইসলামী ছাত্র শিবিরের কথা বলার, কাজ করার, ইতিবাচক কর্মসূচি নিয়ে ছাত্রদের কাছে যাওয়ার কোনো সুযোগ ছিল না। পাঁচই আগস্টের আন্দোলনের পরে ইসলামী ছাত্র শিবির সমস্ত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে ইতিবাচক কর্মসূচি নিয়ে এগিয়ে এসেছে। বাংলাদেশের সমস্ত মেডিকেল বিশ্ব মেডিকেল কলেজগুলোতে এবং বিশ্ববিদ্যালয়তে ইসলামী ছাত্র শিবির রয়েছে। বাংলাদেশের প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে ইসলামী ছাত্র শিবির রয়েছে। আলহামদুলিল্লাহ তারা ইতিবাচক কর্মসূচি নিয়ে তারা ছাত্রদের সামনে যাচ্ছে এবং উত্তরোত্তর প্রতিনিয়তই ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের আদর্শকে গ্রহণ করছে এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়ার দুইটা মৌলিক গ্যারান্টি আছে। একটা হচ্ছে নৈতিক দিক থেকে নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর ইসলামী ছাত্র শিবির এমন একটা মানে গাইডলাইনের মাধ্যমে পরিচালনা করে, একদিকে নৈতিকভাবে ধ্বংস হওয়ার কোনো সুযোগ নেই। এখানে প্রতি মুহূর্তে তাদেরকে নার্সিং এর ব্যবস্থা রয়েছে। একজন অভিভাবক যেভাবে তার সন্তানকে নার্সিং করে, ইসলামী ছাত্র শিবির তার শিবিরের একজন সমর্থক এবং কর্মীকে তার চাইতেও অনেক বেশি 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 নার্সিং করে। কারণ আপনি এখন ছেড়ে দিয়েছেন, এখন কাদের আন্ডারে তারা যাবে?
তাদের বিবেকবোধ তৈরি হয়েছে, এটা কাজ করবে। পরিবারের শিক্ষা এখানে কাজ করবে। আর ইসলামী ছাত্র শিবির অভিভাবক হিসাবে বাবা মায়ের যে পরিচর্যা, সেই পরিচর্যাটা ইসলামী ছাত্র শিবির দিয়ে থাকে। অন্যদিকে ইসলামী ছাত্র শিবির সমস্ত ছাত্রদের তাদের আগামী দিনে ক্যারিয়ার গঠন করার মধ্য দিয়ে যাতে দেশ এবং জাতির জন্য তারা ভূমিকা পালন করতে পারে, পরিবারের দায়িত্ব পালন করতে পারে এবং আগামী দিনে নিজেদেরকে যাতে করে তারা গুরুত্বপূর্ণ জায়গা অধিষ্ঠিত করতে পারে, সেই জন্য তাদের ক্যারিয়ারের দিকে নজর রেখে তার লেখাপড়াকে বিশেষ পরিচর্যার মাধ্যমে ইসলামী ছাত্র শিবির পদক্ষেপ গ্রহণ করে থাকে এবং তাদেরকে এগিয়ে নিয়ে থাকে। আপনারা দেখেছেন ওরা আজকে মেডিকেলের ছাত্র। এই মেডিকেলের ছাত্ররা যখন পাঁচ বছর পড়বে, পড়ার পরে কিন্তু তাদেরকে উচ্চতর ডিগ্রি করতে হবে। তাকে পিজির আন্ডারে হোক অথবা এমডি, এমএস, এফসিপিএস, এইসব ডিগ্রি তাদেরকে করতে হবে। এই ডিগ্রি করার জন্য ইসলামী ছাত্র শিবিরের কোচিং রয়েছে, যে কোচিংয়ে সর্বাধিক পরিমাণ ছাত্র ভর্তি হয়। মেডিকেলে ভর্তির জন্য যেমনিভাবে ইসলামী ছাত্র শিবিরের কোচিং আছে, যার মাধ্যমে সর্বাধিক পরিমাণ ছাত্র ভর্তি হয়, আবার পরবর্তী ডিগ্রি অর্জনের জন্য ইসলামী ছাত্র শিবিরের কোচিং রয়েছে, যাতে করে সেই ডিগ্রি অর্জনের জন্য ভর্তির ক্ষেত্রেও তারা নিজেদেরকে প্রস্তুত করতে পারে। এইভাবে ছাত্রদের পাশে থেকে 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 তাদেরকে আগামী দিনের জন্য তৈরি করার কাজ ইসলামী ছাত্র শিবির পালন করে যাচ্ছে। এই জন্য সম্মানিত অভিভাবক মণ্ডলী যারা এখানে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে সন্তানের জন্য দোয়া করবেন, আর সন্তানকে পরিচর্যার জন্য যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার প্রতিনিধি হিসাবে আপনারা তাদেরকে তাদের সাহচর্য দেবেন। দেখবেন আপনার সন্তান আগামী দিনে আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি যেভাবে সন্তানকে চান, ইসলামী ছাত্র শিবির আপনার সন্তানকে সেভাবেই গাইড করে এগিয়ে নেবে ইনশাআল্লাহ। এই জন্য আমি অভিভাবকদের প্রতি আহ্বান জানাচ্ছি, ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি যে প্রত্যেকটি জায়গায় গিয়ে যাতে করে ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা যেখানে আছে, আমি বলবো না যে ইসলামী ছাত্র শিবির করতেই হবে, আমি বলছি যে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি মেডিকেলে সংগঠন আছে, দায়িত্বশীল আছে, তারা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদের সেখানে যাওয়া, আপনাদের থাকা, আপনাদের সিট ম্যানেজ করা অথবা মেস ম্যানেজ করা, আপনাদের পড়াশোনা, আপনাদের বই, আপনাদের টিচারদের সাথে সম্পর্ক, আপনাদের ভালো রেজাল্টের জন্য গাইড থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাপনা ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে। ইসলামী ছাত্র শিবির আপনাকে করতেই হবে এমনটা নয়, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাহচর্যে গেলে আপনি এই ধরনের সার্বিক সহযোগিতা পাবেন, আর আপনাকে চারিত্রিকভাবে নষ্ট করার কোনো সম্ভাবনা থাকবে না। অন্যান্য রাজনৈতিক দলগুলো আজকে যেভাবে চলছে এবং ছাত্র সংগঠনগুলো যেভাবে চলছে খুবই ঝুঁকিপূর্ণ। সুতরাং সেই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে নিজেকে সুরক্ষার জন্যই ইসলামী ছাত্র শিবিরের কর্মী হওয়া জরুরি নয়, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাথে নিজেদেরকে নিজেদের সম্পর্কটা তৈরি করলে সব ধরনের সহযোগিতাটা পাওয়া যাবে এবং একটা আগামী দিনের জন্য আপনার ডোর ওপেন হবে। সুতরাং সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন। আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন লাখো ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে আপনাদেরকে একটা সম্মানে অধিষ্ঠিত করেছেন। কারণ লক্ষ লক্ষ ছাত্রের স্বপ্ন, আমার স্বপ্ন ছিল আমি মেডিকেল কলেজে আমি ডাক্তার হতে চাই, আমার স্বপ্ন পূরণ হয়। কিন্তু লক্ষ লক্ষ ছাত্রদের স্বপ্ন ডিঙিয়ে আল্লাহ যে আপনাদের স্বপ্নটাকে পূরণ করেছেন, এই জন্য আল্লাহর প্রতি আরো কৃতজ্ঞতা কৃতজ্ঞ হওয়া উচিত, স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। এবং কৃতজ্ঞতার অংশ হিসাবে আমাদেরকে আল্লাহ সন্তুষ্ট হন কিভাবে সেই কার্যক্রমের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা উচিত। দুই নাম্বার হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ফুলেল শুভেচ্ছা যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাদেরকে এই মর্যাদায় অভিষিক্ত করেছেন। আমরা আল্লাহর প্রতি যেমন কি কৃতজ্ঞ এবং আল্লাহ যে সেই তৌফিক আপনাদেরকে দিয়েছেন, এই জন্য আমি ছাত্র ছাত্রীদের প্রতি শিবিরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বরণ যে তেমন কিছু নয়, এটি হচ্ছে উৎসাহিত করা। আমরা মূলত চাই যে আগামী দিনে দেশ এবং জাতির সেবা খাতকে কার্যকরভাবে প্রতিষ্ঠিত করার জন্য এই প্রজন্মকে আগামী দিনে এগিয়ে আসতে হবে। সেই জন্য যারা মেডিকেলের ছাত্র, মানবিক ডাক্তার হবে, তারা তারা জনগণের সেবায় নিজেকে ব্রত।